বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের অনেকগুলো মিছিল এসেছে, আরো কিছু মিছিল বাকি আছে, তারা আসবে। আমি বিনয়ের সাথে অনুরোধ করব, বাংলাদেশ জাতীয় দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1978 সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করেছিল। আজকে সেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের 47তম প্রতিষ্ঠা বার্ষিকী আমরা যথাযথ মর্যাদার সাথে আজকে 3রা সেপ্টেম্বর সেই প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করতে যাচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সখীপুর উপজেলা এবং পৌর শাখা। আমি বিনয়ের সাথে অনুরোধ করব, আজকের এই সভার প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম ভাইস চেয়ারম্যান, বৃহত্তর ময়মনসিংহের কৃতি সন্তান, টাঙ্গাইল জেলার 40 লক্ষ মানুষের অভিভাবক, সখীপুর বাসাইলের মা মাটি মানুষের প্রিয় নেতা, আমাদের অভিভাবক জনাব অ্যাডভোকেট আহমেদ আজম খানকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করব।
প্রধান অতিথি হিসেবে সখীপুর
মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। সেই সাথে মঞ্চে আসার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি আমাদের সখীপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি জনাব খুরশেদ আলম মাস্টারকে।
ইউনিয়নের
আমি মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি আমাদের সখীপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি জনাব আমজাদ হোসেন মাস্টার সাহেবকে।
ছাত্রনেতার
আমি মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি সাবেক সভাপতি জনাব অধ্যাপক মোস্তাফিজুর রহমান সাহেবকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি আমাদের বিএনপি বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব আব্দুল বাসেত মাস্টারকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি।
হাই দে দেন আসু আইডি এটা চলবে ডামাটা না। ইয়াল্লা ইয়াল্লা।
আমি ওই যে দক্ষিণ পাশে যে চেয়ারগুলো আছে ওগুলো রাস্তার পশ্চিম পাশ দিয়ে বিছিয়ে দিবেন লম্বা করে, এক পাশে খালি রেখেন যাতে লোকজন যাইতে পারে। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি আপনাদেরকে সবিনয় অনুরোধ করছি, ধৈর্য সহকারে চেয়ারগুলোতে বসে যান। অবশ্য হাজার হাজার লোকের মিছিল এখন আসছে। আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ দিক থেকে হাতীবান্ধা ইউনিয়নের একটি মিছিল আসছে। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি সবিনয় অনুরোধ করবো, আপনারা আপনাদের স্ব স্ব জায়গায় অবস্থান করবেন, চেয়ারে কিন্তু জায়গা হবে না। তাদের কষ্ট করে দাঁড়িয়ে হলেও আপনারা সমাবেশের ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখবেন এবং সুশৃঙ্খল ভাবে এই সমাবেশ যাতে সমাপ্তি হয় সেই বক্তব্য শুনে আমাদের আজকের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান, জিয়া পরিবারের অন্যতম জাতীয় সদস্য হিসেবে আমরা দেখি টাঙ্গাইল জেলা বিএনপির বারবার নির্বাচিত সভাপতি সখীপুর বাসাইলের কৃতি সন্তান, সখীপুর বাসাইলের প্রাণের মণি জনাব অ্যাডভোকেট আহমেদ আজম খানকে আমি আজকের এই প্রধান অতিথি জনাব অ্যাডভোকেট আহমেদ আজম খানকে আমি মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ করছি। এখন আমাদের একটি মিছিল ফাতেহা রাজাবাড়ি ইউনিয়নের একটি বিশাল মিছিল দেখতে পাচ্ছি আমাদের দিকে এগিয়ে আসে। আমরা তাদেরকে করতালির মধ্য দিয়ে স্বাগত জানাই। সবাই করতালি দেন। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি আজকে আমরা এখন আমি সভাপতির আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি সখীপুর উপজেলা বিএনপি সংগ্রামী সভাপতি, রাজবাজারের সাবেক সফল চেয়ারম্যান, রাজপথের লড়াকু সৈনিক, বীর মুক্তিযোদ্ধা জনাব সাধারণ সাধু চেয়ারম্যানকে আজকের সভাপতির আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
উক্ত প্রস্তাব আমি সকলের পক্ষ থেকে সমর্থন করলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী সখীপুর তালতলা চত্বরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সখীপুর উপজেলা এবং পৌর বিএনপি কর্তৃক আয়োজিত
যাও যাও, দাদা না ই করতেছে অনেক শেষ।
আমরা দেখতে পাচ্ছি হাতীবান্ধা ইউনিয়ন বিএনপি জসিম এবং সুলতানের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মঞ্চের দিকে এগিয়ে আসছে এবং 7 নম্বর ওয়ার্ড বিএনপির নেতৃত্বে একটি মিছিল আসছে। আমরা সকলে করতালি দিয়ে, যারা বসে আছি করতালি দিয়ে তাদের স্বাগতম জানাবো। এবং পূর্ব দিক থেকে
সাংবাদিক ছাড়া সব
বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের বিশাল একটি মিছিল আমাদের মঞ্চের দিকে আছে।
সাংবাদিক থাকবে।
আমরা সকলেই জাতীয়তাবাদী শ্রমিক দলকে করতালি দিয়ে তাদের স্বাগতম এবং অভিনন্দন জানাবো। এবং আমাদের জাতীয়তাবাদী শ্রমিক দলকে দক্ষিণ দিকে আসন গ্রহণ করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করবো। শ্রমিক দল বিশাল মিছিল এনেছে। আমি আমাদের ভলান্টিয়ার এবং ডেকোরেশনের ভাইদের বলবো, আমাদের সাংবাদিক ভাইরা আসছে, আমাদের সাংবাদিক ভাইদের বসার ব্যবস্থা করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। আমাদের পিছনে চেয়ার আছে, একটা সাইড থেকে চেয়ার এনে সাংবাদিক ভাইদের বসার ব্যবস্থা করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। এই বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে উপজেলা কলেজ এবং পৌর ছাত্র দলের একটি বিশাল মিছিল আমাদের মঞ্চের দিকে আছে। আমরা সকলেই করতালির মাধ্যমে তাদের অভিনন্দন জানাই, স্বাগতম জানাই। ছাত্রদল কলেজ স্বেচ্ছাসেবক দল।
আপনি একটু চেয়ারটা খালি রাখলে ছবি হবে না। সাজু ভাই কই?
ছাত্রদল, তোমাদের দক্ষিণ দিকে বসার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। ছাত্রদল, তোমাদের দক্ষিণ দিকে বসার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি।
এদিকে আসেন সাজু ভাই, বসেন।
বক্তব্যটা বাইরে হলে ভালো।
হ্যাঁ সাজু ভাই,
আপনি বসেন, ছবি তুলি, ছবি তুলি।
ছবি নিবে, একটু বসেন, বসেন। সাংবাদিকরা ছবি নিবে, একটু বসেন।
এইটা বসেন, আপনি ওইটা বসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সখীপুর উপজেলা এবং পৌর শাখা কর্তৃক আয়োজিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গড়া দল 1978 সালে 1 সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সৃষ্টি করেছিলেন। আজকে সেই দলের 78তম জন্মদিন গত 1 সেপ্টেম্বর গিয়েছে। আমরা 3রা সেপ্টেম্বর সেই দিবস উদযাপন করতে যাচ্ছি। আজকে আমাদের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম ভাইস চেয়ারম্যান, বৃহত্তর ময়মনসিংহের কৃতি সন্তান, টাঙ্গাইল জেলা বিএনপি বারবার নির্বাচিত সাবেক সভাপতি, টাঙ্গাইল জেলার 40 লক্ষ মানুষের অভিভাবক, আমাদের সখীপুর বাসায় মা মাটি মানুষের নয়নের মণি, প্রিয় নেতা, প্রিয় অভিভাবক জনাব আমাদের মাঝে উপস্থিত আছেন সখীপুর।
বিএনপির সাবেক সভাপতি জনাব খুরশিদ আলম মাস্টার আমাদের মাঝে উপস্থিত আছেন। সখীপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি জনাব আমজাদ হোসেন মাস্টার আমাদের মাঝে উপস্থিত আছেন। সখীপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি জনাব অধ্যাপক মোস্তাফিজুর রহমান আমাদের মাঝে উপস্থিত আছেন। জনাব বণিক সমিতির সাবেক সভাপতি জনাব খলিলুর রহমান এবং পৌরসভার সাবেক সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন। সখীপুর উপজেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক সহ সখীপুর উপজেলা বিএনপি এবং পৌর বিএনপি সকল পর্যায়ের সিনিয়র নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ, কৃষক দলের নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, শ্রমিক দলের নেতৃবৃন্দ, মহিলা দলের নেতৃবৃন্দ, জাসাসের নেতৃবৃন্দ এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সামনে প্রিয় সখীপুরের সকল পর্যায়ের বিএনপি পরিবারের অভিভাবক এবং সম্মানিত নেতৃবৃন্দ, সকলের প্রতি সশ্রদ্ধ সালাম এবং আমাদের ওলামা দলের সম্মানিত নেতৃবৃন্দ, সকলের প্রতি সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, আমি বক্তব্য দিব না আজকে, বক্তব্য দিবে আমাদের প্রিয় নেতা জনাব অ্যাডভোকেট আহমেদুল খান। আমরা বক্তব্য শেষে একটি র্যালি করব। আমাদের মিছিল আসতেছে, আসতেই থাকবে। সারা সখীপুর আজকে লোকে লোকারণ্য হয়ে যাবে। এই প্রখর রৌদ্রের মধ্যেও মানুষ আসতেছে। আমি শুধু আপনাদের বলবো, প্রিয় সখীপুরবাসী, গত 14 মাস পূর্বে এ দেশ থেকে একটি স্বৈর শাসক, একটি কর্তৃত্ববাদী সরকার
শরীরের উপরে ভর করে রয়েছে।
আমাদের পৌর ছাত্র দলের একটি বিশাল মিছিল নিয়ে আমাদের মঞ্চের দিকে আছে। আমরা করতালি দিয়ে তাদের অভিনন্দন জানাই এবং স্বাগতম জানাই। তাদের দক্ষিণ দিকে যে বসার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। প্রিয় সখীপুরবাসী, আজ থেকে 14 মাস আগে এই দেশ থেকে একটি স্বৈর শাসক কর্তৃত্ববাদী সরকার, একটি জালিম সরকারের পতন হয়েছে। আপনারা দেখেছেন তাদের সেই জুলুম, অত্যাচার, নির্যাতন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দের উপর যে গুম, খুন, মামলা, হামলা, কত প্রকার নির্যাতন হয়েছিল, কত হাজার হাজার নেতাকর্মী নিখোঁজ হয়েছে, খুন হয়েছে, গুম হয়েছে, কত লক্ষ লক্ষ নেতাকর্মী নামে মামলা হয়েছে, এখনো আছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছিল, এই সরকারের পতন হলে এক রাত্রে লক্ষ লক্ষ মানুষ মারা যাবে। কিন্তু আপনারা জানেন, আওয়ামী লীগের নির্মম পতন হওয়ার পরেও একটি মানুষ এদেশে মারা যায়নি। আপনারা দেখেছেন 5ই আগস্টের পরে এই সখীপুরে কোন দোকানদার, কোন কর্মকর্তা, কর্মচারী, অফিসার, থানা, উপজেলা প্রশাসন, কোথাও বাংলাদেশ জাতীয়তাবাদী দল কারো উপর কোনো জবাব, কোনো প্রকার অত্যাচার, জুলুম, নির্যাতন, কোন চাঁদাবাজি, কোন প্রকার হয়রানি আমাদের দলের পক্ষ থেকে করা হয় নাই।
আরে ভিডিও করো তুমি।
আমরা কোনো জমি দখল করি নাই, আমরা কোনো চাঁদাবাজি করি নাই, আমরা যে কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছি, আমরা যে কোনো অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছি। আমাদের নেতা জনাব তারেক রহমান, আমাদের নেতা জনাব অ্যাডভোকেট আহমেদ খান আমাদের যে নির্দেশনা দিয়েছে, আমরা সেই নির্দেশনা পালন করে এই দলটাকে তিল তিল করে সাজিয়ে তুলেছে। আজকে সারা সখীপুরে বিএনপি
না ঠিক আছে
দুর্গ হিসাবে পরিণত হয়েছে। আমি একটি আহ্বান করবো আপনাদের, জীবনে অনেকবার ভোট দিয়েছেন, অনেককেই ভোট দিয়েছেন, কিছুই পাইনি আমরা। আমি একটি অনুরোধ করবো আপনাদের কাছে, প্রিয় সখীপুরবাসী, একটিবারের জন্য আমাদের প্রিয় নেতা, আমাদের অহংকার, আমাদের গর্ব, যে লোকটি দীর্ঘ 35টি বৎসর যেভাবে মুরগির বাচ্চা, মুরগি তার বাচ্চাকে আগলে রাখে বাঘের তলে, আমাদের সেইভাবে আগলে রেখেছে। আমাদের সেই প্রিয় নেতা, প্রিয় অভিভাবককে একটিবারের জন্য এই সখীপুর উন্নয়নের জন্য, সখীপুরবাসীর নিরাপত্তার জন্য, সখীপুরবাসী নিরাপদে থাকার জন্য একটি করে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আপনারা নির্বাচিত করলে তিনি এমপি হবেন এবং তিনি একজন পূর্ণাঙ্গ মন্ত্রী হবেন। আমাদের অবহেলিত বঞ্চিত সখীপুরের উন্নয়ন হবে। আমি আপনাদের কাছে সেই আহ্বান জানিয়ে আমি আমার সভাপতির আসন গ্রহণ করছি এবং সভা পরিচালনা করার জন্য আমাদের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব।
আব্দুল বাসেত মাস্টারকে দায়িত্ব দিয়ে আমি।